মিশর নাম শুনলে চোখের সামনে ভেসে ওঠে পিরামিড। পিরামিড পৃথিবীর প্রাচীন সপ্তম আশ্চর্যের একটি। প্রাচীন মিশর শাসন করতেন ফেরাউনরা। প্রাচীন মিশরীয় রাজা বা শাসকদের ফেরাউন বলা হতো। যখন তারা মারা যেতেন তাদেরকে কবর বা সমাধি দেওয়ার জন্য পিরামিড নির্মাণ করা হতো। মিশরে ছোট বড় ৭৫টি পিরামিড আছে। সবচেয়ে বড় এবং আকর্ষণীয় হচ্ছে গিজার পিরামিড, যা খুফুর পিরামিড নামেও পরিচিত। এটি তৈরি হয়েছিল খ্রিস্টপূর্ব ৫,০০০ বছর আগে। এর উচ্চতা প্রায় ৭৮১ ফুট। এটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় ২০ বছর এবং শ্রমিক খেটেছিল আনুমানিক ১ লাখ। পিরামিডটি তৈরি করা হয়েছিল বিশাল বিশাল পাথরখণ্ড দিয়ে। পাথরখণ্ডের এক একটির ওজন ছিল প্রায় ৬০ টন আর দৈর্ঘ্য ছিল ৩০ থেকে ৪০ ফুটের মতো। এগুলো সংগ্রহ করা হয়েছিল দূর দূরান্তের পাহাড় থেকে। পাথরের সাথে পাথর জোড়া দিয়ে পিরামিড তৈরি করা হতো। ৪,০০০ বছরের পুরানো এক সমাধিতে অঙ্কিত এক চিত্রে দেখা যায় এক বিশাল স্তম্ভকে স্লেজে করে সরানো হচ্ছে। অনেক মানুষ রশি দিয়ে সেই স্লেজ টেনে নিয়ে যাচ্ছে, আর তাদের মধ্যে একজন পাত্র থেকে জল ঢালছে বালির উপরে। এভাবে নিয়ে যাওয়া হয়েছিল ২.৫ টন ওজনের এক একটা ব্লক। সর্বপ্রথম পিরামিডের ভিতর যে মমি আছে সেটা এক্সপ্লোর করেছিল ব্রিটিশরা ১৯২২ সালে। সর্বপ্রথম রাজা টুটানখামুনের পিরামিড খনন করে খোলা হয়েছিল। ওই খনন কাজের সাথে যারা জড়িত ছিলেন তাদের মধ্যে প্রায় ২০ জন লোক মারা গিয়েছিল অতি অল্প বয়সে। মৃত্যুর কারণ সম্পর্কে তখন সবার একটা ধারণা ছিল, তারা সবাই অভিশাপে মারা গিয়েছিল। প্রাচীন মিশরের পাণ্ডুলিপি থেকে জানা যায়, যারা এসব রাজাদের মমি যা পিরামিডের ভিতর সুরক্ষিত আছে তা যারাই খুলবে তাদের মৃত্যু নির্ঘাত, কোনো ডাক্তার এদের বাঁচাতে পারবে না। কিন্তু বর্তমানে বিজ্ঞানীদের গবেষণায় পাওয়া গেছে যে এইসব মমির ভিতর এক ধরনের বিষ রাখা ছিল, যা কোনো মানুষের সংস্পর্শে আসলে মরণ ব্যাধি রোগে আক্রান্ত হবে। আর্কিওলজিস্ট হাওয়ার্ড কার্টার, যিনি প্রথম পিরামিডে ঢুকেছিল ১০০ বছর আগে, তিনি ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন।
প্রাচীন মিশরীরা বলতো তারা রাজার অভিশাপে মারা গিয়েছে। আসলে রাজার অভিশাপে না, সেখানে যে এক ধরনের বিষ জাতীয় পদার্থ রাখা ছিল সে বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে যারা মমি খুলেছিল সবাই বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। হাওয়ার্ড কার্টার, যিনি প্রথম এর ভিতর ঢুকেছিলেন, তিনি 1939 সালে দীর্ঘ রোগ ভোগার পর হার্ট অ্যাটাকে মারা যান। লর্ড কার্নারভন নামের আরেকজন, যিনি পিরামিডের ধনরত্ন সুসজ্জিত রুমে ঢুকেছিলেন, তিনি পিরামিডের ভিতর মমি আবিষ্কারের প্রায় 5 মাস পর মারা যান। সে একটা মশার কামড়ের মাধ্যমে জীবাণু সংক্রান্ত হয়ে মারা যান। তাছাড়া মমি খোলার সাথে সাথে নাকি পুরো মিশরের বিদ্যুৎ কিছুক্ষণের জন্য চলে গিয়েছিল। কার্নারভন এর সন্তান বলেছিল তার প্রিয় কুকুরটি হঠাৎ একদিন মারা যায়। অন্য যারা পিরামিড খনন করেছিল সবাই বিভিন্ন ধরনের রোগাক্রান্ত হয়ে 50 বছর বয়স পেরোনোর আগেই মারা গিয়েছিল। ব্রিটিশ পিরামিড বিশেষজ্ঞ, যিনি পিরামিড খননের সময় উপস্থিত ছিলেন এবং পিরামিডের অভিশাপ নিয়ে হাসি ঠাট্টা করছিলেন, তিনি 54 বছর বয়সে ক্যান্সারে মারা যান। বিজ্ঞানীদের এই গবেষণা এটা প্রকাশিত হয়েছে জার্নাল অফ সায়েন্টিফিক এক্সপ্লোরেশনে। মিশরের কাহিনী আসলেই অনেক প্রাচীন, মিশরীয় সভ্যতা অনেক পুরনো। পিরামিডগুলো দেখলে বোঝা যায় মিশর কত আধুনিক ছিলেন এক সময় জ্ঞান বিজ্ঞানে। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।